রবিবারের সকাল মানেই গরম গরম লুচি, আর প্রতি রবিবারের মতো এই রবিবারের সকালটাও শুরু হয়েছিল গরম গরম লুচি দিয়ে। আর এই রবিবারে স্পেশাল আমি বানিয়েছিলাম চিকেন পকোড়া, আর সঙ্গে ছিল স্পেশাল কাজু কিশমিশ দিয়ে আমের এই চাটনিটা। খেয়ে দিয়ে উঠে দুপুরবেলা খুব ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল, তাই আমি বেরিয়ে গিয়েছিলাম ঠান্ডা জাতীয় কিছু কিনতে। আর বেরিয়ে দেখো আমি চলে এসেছিলাম রিলায়েন্সে, আর এখান থেকে আমি ঘরের কিছু খাবার দাবারের সাথে দই, কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম তিনটে ঠান্ডায় কিন্তু নিয়েছিলাম। আর কোয়ালিটির এই টুটি ফুটি আইসক্রিমটা আমার কিন্তু খুব পছন্দের, তাই এবার কিন্তু আমি এই কোয়ালিটির টুটি ফুটি আইসক্রিমটা নিয়েছিলাম। আইসক্রিমটা
এত বড় বড় কাটছো?
জানি না। কাজ করছি, যাও। একে।
কাটো এবার খাও, এক্সপ্রেশন দাও।
আইসক্রিমটা আমার খুব পছন্দের হলেও এটা কিন্তু সুনুর একেবারেই পছন্দ হয়নি। দেখো সেটা ওর মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে। আর আমাকে খুশি করার জন্য আমি বলছিলাম বলে ও ক্যামেরার সামনে মিছিমিছি এক্সপ্রেশন দিচ্ছিল, ভালো লাগার।